সালাম আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ঢাকা এগারো নম্বর আসনে বাংলাদেশ জামাত ইসলামের এমপি প্রার্থী এবং আট দলের সমমনা আট দলের যে আমাদের সমঝোতার ভিত্তিতে সারা বাংলাদেশে যে আপনার প্রার্থী সিলেক্ট করা হচ্ছে, সেখানে আপনার আমাদের জামাত ইসলামের এমপি প্রার্থী আতিকুর রহমান এগারো আসন, সেখানে তার একজন কর্মী সাজু নামের একজন কর্মীর উপরে প্রিয় দর্শক গতকালকে আওয়ামী লীগ ছাত্রলীগের সন্ত্রাসী হামলা হয়েছে। প্রিয় দর্শক, আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটার প্রতিবাদে গতকালকেই বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা তারা বিক্ষোভ মিছিল করেছে এবং প্রতিবাদ মিছিল করেছেন। চলেন সেই ভিডিওটি আমরা দেখে আসি।
আমরা মনে করি এই সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে আগামী নির্বাচনকে বানচাল করার চক্রান্ত চলছে। আমরা অবিলম্বে এই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করার আমরা দাবি জানাচ্ছি এবং এও বলতে জামাত শিবির কাউকে ছাড় দেবে না। বাংলাদেশ জামাত ইসলামের প্রত্যেকটা কর্মী অন্যায়ের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে বাঘ এবং সিংহের ন্যায় ভূমিকা পালন করতে পারে। যারা আমাদের সাজুর উপরে নির্মমভাবে হামলা চালিয়েছে তাদের শেষ আমরা দেখে ছাড়বো ইনশাআল্লাহ। এবং প্রশাসনকে বলছি, অবিলম্বে এই সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে হবে। সরকার এবং সরকারকে বলছি, নির্বাচনী কর্মী সাজুর উপরে যে হামলা চলেছে এটার মাধ্যমে লেভেল প্লেইং ফিল্ড আপনারা যে নিশ্চিত করতে পারেননি তার জ্বলন্ত উদাহরণ আজকে ঢাকা এগারো আসনে ঘটেছে।
প্রিয় দর্শক, যদিও বলা হচ্ছে জামাতের পক্ষ থেকে যে আওয়ামী লীগ ছাত্রলীগের সন্ত্রাসীরা হামলা করেছে, কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে এর পিছনে আরও কোনো গভীর ষড়যন্ত্র থাকতে পারে। এই আওয়ামী লীগ ছাত্রলীগের লোকদেরকে ব্যবহার করে জামাত কর্মীদের উপরে নির্বাচনী প্রচারণার সময় জামাত কর্মীদের উপরে হামলা, এটা কারা করাচ্ছে, পিছন থেকে কারা কলকাঠি নাড়তেছে, এটা কিন্তু জাতির সামনে স্পষ্ট। এবং সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু এ ধরনের হামলা হচ্ছে এবং কারা করতেছে সেটা কিন্তু আপনাদের কাছে স্পষ্ট। এই জন্য আমরা দেশবাসীকে বলতে চাই, নতুন ফ্যাসিবাদ যাতে বাংলাদেশে প্রতিষ্ঠিত না হতে পারে, ক্ষমতায় না আসতে পারে, এ বিষয়ে আপনার সজাগ দৃষ্টি রাখেন। ইসলামকে ক্ষমতায় দেখেন, অনেক দল তো দেখছেন। এবার সারা বাংলাদেশে একটাই স্লোগান, একটাই কথা মানুষের মুখে মুখে, যে সব দল দেখা শেষ, আগামীতে আমরা দাঁড়িপাল্লার বাংলাদেশ দেখতে চাই, জামাত ইসলামীকে একবার সুযোগ দিতে চাই। প্রিয় দর্শক, এই একটা স্লোগান, এই একটা কথা, এই একটা বক্তব্য প্রিয় দর্শক আগামী দিনে রাজনীতির মোড় কিন্তু ঘুরে যাইতে পারে। অতএব দেশবাসীকে বলবো আপনার সজাগ দৃষ্টি রাখেন, কারা চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে এবং কারা ক্ষমতা আসলে পারে ফ্যাসিবাদী কায়দা প্রতিষ্ঠিত করবে, দুর্নীতি প্রতিষ্ঠিত করবে, এ বিষয়ে আপনার সজাগ দৃষ্টি রাখেন এবং আগামী নির্বাচনে বিবেক বিবেচনা করে ভোট দেন। আর আমরা পুলিশ প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, যারা এই হামলা করেছে তাদেরকে অতি শীঘ্রই আইডেন্টিফাই করে তদন্তের মাধ্যমে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে। দরকার সেনাবাহিনী মাঠে নামান। লেভেল প্লেয়িং ফিল্ড যদি না থাকে তাহলে কিন্তু আগামী নির্বাচন বিতর্কের মুখে পড়বে।